Warriors and SRK Fan Association, and maybe there are some names I've forgotten, but to all of you, you know who I am.
বাংলাদেশের জাতীয় ফুল কি শাপলা? বাংলাদেশের জাতীয় ফল কি কাঁঠাল? বাংলাদেশের জাতীয় মাছ কি?
সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো।
গতকাল পুরো বাংলাদেশে একযোগে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা তান্ডব। আর সিনেমাটির মুক্তির পর থেকেই পুরো বাংলাদেশে লেগে গেছে তান্ডব ঝড়।
তান্ডব 2, তান্ডব 2, জওয়ান এটার ধারের কাছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি
এই তান্ডব ঝড় এবার পৌঁছে গেছে বলিউডও। বলিউড বাদশাহ শাহরুখ খান নিজে শাকিব খানকে ভিডিও কল করে বলেন, শাকিব তুই তো পুরো বাংলাদেশে আগুন লাগিয়ে দিলি।
মিখাইল চৌধুরী, মিখাইল
বলিউড বাদশাহ আরো বলেন যে বাংলা সিনেমায় এত অ্যাকশন থাকতে পারে সেটা আগে কখনো কল্পনা করিনি। শাহরুখ খান তো শাকিব খানকে হাসতে হাসতে বলেই ফেলেন, শাকিব তোর দর্শক ভীষণ পাগল। বাইরে বাংলা সিনেমার জন্য এটি একটি গর্বের মুহূর্ত। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।